মাইজভান্ডার দরবার থেকে যদি ডাক আসে, বাংলাদেশের যে কোনো প্রান্তরে, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমরা সবাই থাকতে চাই কি চাই না বলেন?
থেকে দার্থহীন কণ্ঠে আবারও বলতে চাই, আহলুস সুন্নাত ওয়াল জামাত চাঁদাবাজিতে বিশ্বাসী নয়, বোমাবাজিতে বিশ্বাসী নয়, জঙ্গিবাদিতে বিশ্বাসী নয়, জ্বালাও পোড়াতে বিশ্বাসী নয়। আহলুস সুন্নাত ওয়াল জামাত শান্তিতে বিশ্বাসী। আহলুস সুন্নাত ওয়াল জামাত কারো দালালি করে না। আহলে সুন্নাত ওয়াল জামাত মদিনা ওয়ালার প্রেমের দালালি করে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন।
কেন বলছি? কেন বলছি?
আপনারা দেখেন, গাজায় যখন আক্রমণ করলো ইসরায়েল, ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে আমরা 26 তারিখে ঢাকার ঐতিহাসিক প্রান্তরে জেগে উঠেছি।
এই 26 কে হৃদয় ধারণ করে একের পর এক 26 হবে, কথা বলেন ঠিক কিনা বলেন? মাইজভান্ডার দরবার থেকে যদি ডাক আসে, বাংলাদেশের যে কোনো প্রান্তরে, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমরা সবাই থাকতে চাই কি চাই না বলেন?
দেখেন, ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে আমরা রাজপথে শত বাধাকে উপেক্ষা করে গিয়েছি। বাংলাদেশ থেকে অনেক খাবার সেই গাজার মুসলমানদের ঘরে পৌঁছে দেওয়া হয়েছে।
এর দ্বারা প্রমাণ হয়, এই মুহূর্তে যদি ইমাম আলী মুকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে ওই মুনাফিকরা যেইভাবে তলোয়ার ধরেছেন,
এইভাবে যদি আমরা সেই মাঠে থাকতাম, শোনেন, সেই তীর আসগরের পেটা লাগার আগে, গলায় লাগার আগে আমাদের মাইজভান্ডার দরবারের পাগলগুলো তাদের গলাটা বিছিয়ে দিত। আপনাদেরকে অনুরোধ করে বলবো, আজকের কথা শুধু ঘটনা নয়, আজকের কথা হলো চেতনা। বাঁচতে হলে বাঁচার মতো বাঁচেন, কথা বলেন ঠিক কিনা বলেন? মুনাফিকের জিন্দেগি 50 বছর প্রয়োজন নয়, কথা বলেন ঠিক কিনা? ইমানদারের জিন্দেগি নিয়ে একদিনই যথেষ্ট। ইনশাআল্লাহ বলেন না কেন? আর ইনশাআল্লাহ বলেন না কেন? কান্দাইও না ও ভান্ডারি, মারহাবা বলেন। সবাই দিল মন প্রাণ উজাড় করে দিয়ে বলবেন, কান্দায়ও না ও ভান্ডারি, কান্দায়ও না ও ভান্ডারি, বুকে নাও আমায়, কিছু চাই না শুধুমাত্র চাই, কিছু চাই না শুধুমাত্র। কান্দায় না ও ভান্ডারি, বুকে নাও আমায়, কান্দায় না ও ভান্ডারি, চাই বলো না, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। চাই না আমি ধনের পাহাড় ভবের সরদারি, অমন গৌসে ভান্ডারি।